আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে ব্রকলি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, সাথেই থাকো। চলে আসলাম রান্না করার জন্য। আমি এখানে পানি দিয়ে দিয়েছি, ব্রকলিগুলো একটু ভাপ দিয়ে নেব। ব্রকলি ভাপ দেওয়া হয়ে গেছে, উঠায় নেব। চুলে একটি কড়াই বসাই দিয়েছি, রান্নার জন্য তেল দিয়ে দেব। বিসমিল্লাহ। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেব। আধা কাপের মতো পেঁয়াজ আছে। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, হালকা একটু নরম করে নেব। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া। আমার চিংড়ি মাছটা মোটামুটি ভাজি ভাজি করে নিছি। এখন আলু দিয়ে দেব, স্বাদ মতো লবণ। আমি চিংড়ি মাছ, পেঁয়াজ একটু ভালোভাবে এবং আলু ভালোভাবে ভাজিয়ে নেব। আমার আলু, চিংড়ি মাছ, পেঁয়াজ আমি পাঁচ মিনিটের জন্য ভাজিয়ে নিছি। এখন ব্রকলি দিয়ে দেবো, কাঁচামরিচ ভালোভাবে মিক্স করে দেব। আপনারা এইভাবে এই প্রসেসিংয়ে ভাজি করে দেখবেন, অনেক মজা হয় খেতে। ঢাকনা দিয়ে দেবো তিন মিনিটের জন্য। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, আলু সিদ্ধ হয়ে গেছে, ব্রকলিও সিদ্ধ হয়ে গেছে। আর মাত্র দুই মিনিটের জন্য রান্না করবো, আর ঢাকনা দেবো না।
আমার রান্না শেষ, এই যে একদম ইয়ে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই যে আপনারা এইভাবে যারা এখনো ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ মজা হবে। আপনাদের সময় আর নষ্ট করবো না। যে যেখানে আছেন ভালো থাকেন, আপনাদের প্রতি রইল আমার দোয়া। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।